নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আর আমি চলে এসেছি আমাদের নদীর ধারে। আর নদীর ধারে পাড়টায় সত্যি বিকেল টাইমটা খুব খুব ভালো লাগে। যাই হোক, তা চারিদিকে নদীর যে জল বোটগুলো যাওয়া আসা করছে দেখতেই পাচ্ছেন। আর এটা আমাদের খেয়া, এপার থেকে ওপারে হয়, মানে গোসাবা থেকে বিরাজনগর বালির দ্বীপ আর কি যেটা। আর এপাশ থেকে একটা বোট আসছে, এইখানে ধরবে বলে, হয়তো কোনো মাল লাগাবে, কেননা এগুলো বেশিরভাগটাই মাল লাগায় এক্সট্রা। আর যে ফেরিঘাট যেটা, সেটা একটু দূরে, মানে দু মিনিট হেঁটে যেতে হবে। যাই হোক, নদীর পাড়টা দেখুন কেমন লাগে। সাইকেলে করে চলে এসেছিলাম অভিরূপ আর সুনন্দা করে আমরা তিনজনে। তোরা দুজনে এসেই প্রথমে বালির ধারে পাথর, তারপর নুড়ি এইসব খুঁজছে, আর কী সব ঝিনুকের খোল সব নদীর ধারে গুড়াচ্ছে পড়ে পড়ে দুজনে। তাই আমি বললাম তোরা কী গুড়াচ্ছিস? ওরা বললো আমরা এই ঝিনুকের এইগুলো গুড়াবো। তাহলে গুড়া। তা বেশ ওরা গুড়াচ্ছিলো, আমি ধীরে ধীরে ভিডিওগুলো করছিলাম, বেশ ভালোই লাগছিলো। আর ওরা অনেক দিন পর এসেছিলো ঘুরতে নদীর ধারে, ওদেরও বেশ মজাই নিচ্ছিলো ওরা দুজনে, খুব করে ছোটাছুটি করছিল। তা আমি ওদের ভিডিওটাই করছিলাম। আর বিশেষ করে আমাদের জঙ্গলের ধারে দেখতেই পাচ্ছেন সুন্দরবনে এইগুলো বানি গাছ, নদী নদীর ধারেই হয়, জঙ্গল সাইডটা বানি গাছ হয়, কেওড়া গাছ হয়। এখানে সুন্দরী গাছটা একটু ভিতরে দিয়ে গেলে দেখতে পাওয়া যায়, যেটা থেকে আমাদের নাম সুন্দরবন। মানে সুন্দরী গাছটা প্রচুর পরিমাণে হয়। বেশিরভাগটাই আমাদের সুন্দরবনে ঢুকতে গেলে আপনারা ফার্স্টেই বানি গাছটা দেখতে পাবেন, কেওড়া, বানি, এইগুলো বেশিরভাগটা দেখা যাবে। তবে সুন্দরী গাছ দেখা যাবে না এমনটা নয়, অবশ্যই দেখা যাবে, তো আরও ভিতরে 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 ঢুকতে হবে। যাই হোক, ওয়েদারটা দেখুন সত্যি খুবই খুবই ভালো লাগছিল। আর আমাদের এটা হচ্ছে অনুকূল ঠাকুরের আশ্রম, ঠিক নদীর ওই পারটা গোসাবার পাড়ে। আর এইখানে ফেরিঘাটগুলো ধরছে, আর প্রচুর পরিমাণে লোক দেখতে পাচ্ছেন আমাদের এপার থেকে ওপারে যাতায়াত করে এরা সবাই বাজারঘাট করার জন্য। আমাদের এপারেও বাজার হয়, তবুও ওরা গোসাবায়, যেহেতু এটা আমাদের একটা সপ্তাহে একটা বড় হাট এই গোসাবা ব্লকে বড় হাট, যার জন্যে এই গোসাবাটাই বেশি শনিবার করে লোকজন হয়। আর আমি এখানে আমিও নিজে নিজে একটা পাথর খুঁজছিলাম, যেহেতু বই ফই পড়ার জন্য যখন পড়ি খুব হাওয়া ফ্যান চালালে বইটা উড়ে যায়, তাই আমি বলি আমার জন্য দুটো গোল গোল বড় বড় পাথর দেখতো পাওয়া যায় কি না। তা ওরা দেখে দিল। তাই আমি বললাম তাহলে এইটা নদী থেকে ভালো করে ধুয়ে নিতে হবে। দু তিনটে পাথর বড় বড় দেখি ওরা দুজন আমাকে খুঁজে দিল। আর এই ঝিনুকটা নিয়ে দুজন টানাটানি করছিল যে এ বলছে আমি নেবো, ও বলছে আমি নেবো। তাই আমি বললাম ঠিক আছে সবাই একসাথে নিয়ে খেলা করবি, ওরা ধুয়ে নে আগে। তা অভিরূপ নদীর ধারে গেল ধুইবে বলে। তবে আমাদের এই নদীর ধারেগুলো রিস্ক আছে, যেহেতু সুন্দরবন লাগোয়া, এই নদীগুলো ডাইরেক্ট সুন্দরবন নদীর সাথেই যুক্ত, এখান থেকেই ঢুকতে হয়। সুন্দরবনে ঘুরতে গেলে আপনাকে এই নদী বিদ্যাধরীর উপর থেকেই যেতে হবে। তাও নদীর ধারে যাচ্ছিল না, আমি ওকে বারণ করছিলাম যে নদীর ধারে তো যাস না, কেননা ভয় লাগতে পারে। আর এই টাইমটা এখন কুমিরের সমস্যাটা হয় না, তবুও বলা যায় না, নদীর জল তো ভয় থাকে। তবু আমি ওর পাশে চলে গেলাম, আমি বলি তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি ধুয়ে নিয়ে আর ওঠ, কেননা একটা ভয় লেগেই থাকে নদীর ধারে, নদীতে। যাই হোক, তা ও পাথর ফাথরগুলো ধুইছিল, আমি ওর পাশে বসে ভিডিওটা করছিলাম, দেখছিলাম সত্যিই ভালো লাগছে। আর ওয়েদারটাও বেশ মনোরম, আর নদীর ধারে ঘুরতে আসলে বেশ ভালোই লাগে, আর শান্ত নিরিবিলি, আর কি বলবো। এদিকে ঝিনুকগুলো ধুয়ে নিয়েছে, দুজনে খেলা করে বলে ও ধুইছে আর সুনন্দা নিয়ে ওগুলো নিয়ে নিচ্ছে। তা ও আবার বারণ করছে তুই রাখ, একসাথে আমরা খেলবো। তা আমি ওদের অবস্থা দেখে হাসছিলাম। যাই হোক, আর এদিকে চলে যাওয়ার সময় এটা আমি ঘাটে এলাম, আর মিষ্টি মিষ্টি কিছু খাবো না, তা দেখি শনিবার যেহেতু বেশ আমাদের এই যেটা ও বেশ ভালো মিষ্টিও বানায়, তা দেখলাম জিলাপি বানানো বানাচ্ছিল গরম গরম। আমি বললাম আমার জন্য পাঁচশো দিয়ে দাও। আমাদের এখানে জিলাপি কিন্তু একশো টাকা কিলো, অর্থাৎ পাঁচশো পঞ্চাশ টাকা। তা আমি বললাম পাঁচশো নেবো, পঞ্চাশ টাকা বার করলাম। আর জিলাপিগুলো আমি বললাম গরম নেবো, আমি ঠান্ডা জিলাপি নেবো না। তা আমার জন্য ওরা আবার দ্বিতীয়বার নতুন করে তৈরি করলো। তা আমি জিলাপিটার জন্য ওয়েট করছিলাম, তা দেখলাম জিলাপি।